আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ছোট্ট একটা ভিডিও ক্রিয়েট করতে যাচ্ছি, যেটা হচ্ছে যে সাপ্লাই এন্ড ডিমান্ড। তো আমরা যারা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে রয়েছি, অ্যাডভান্স লেভেলে যারা রয়েছে তারা অবভিয়াসলি জানি যে সাপ্লাই এবং ডিমান্ড কি। তো আজকে তারপরও আমি একটু আবারও হচ্ছে রিপিট করতে যাচ্ছি যে মার্কেটের সাপ্লাই এন্ড হচ্ছে ডিমান্ড জোন। তো যদি আপনি মার্কেটের সাপ্লাই এন্ড ডিমান্ড জোন দুইটা বিষয় চিন্তা করেন, সাপ্লাই কি এবং ডিমান্ড কি, আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে যে মার্কেটের সাপ্লাই কোনটা। আপনি এই যে একটা চার্ট দেখতে পাচ্ছেন, তো মার্কেটে যখন সেলার অ্যাক্টিভেট হয় তখন হচ্ছে সেই মার্কেটটা সাপ্লাই জোনে যায়। সাপ্লাই জোন কোথা থেকে হয়? যেখান থেকে সেলার প্রেসার থাকে। অর্থাৎ তাহলে আমরা কিভাবে বুঝবো যে সেলার প্রেসার কোথায় বা ডিমান্ড জোন কোথায়, মানে বায়াররা কোথায় অ্যাক্টিভ হয়? তো সেটার জন্য আপনাকে ডেফিনেটলি হচ্ছে টেকনিক্যাল যে চার্ট গুলো রয়েছে, টেকনিক্যাল চার্টের উপর দক্ষ হতে হবে। টেকনিক্যাল চার্টের উপর দক্ষ হতে হলে আপনাকে কি জানতে হবে? প্রাইস অ্যাকশন জানতে হবে, ট্রেন্ড জানতে হবে, ট্রেন্ড মুভমেন্ট জানতে হবে যে মার্কেটটা ট্রেন্ড কোন ট্রেন্ডে আছে, বুলিশ ট্রেন্ডে নাকি বিয়ারিশ ট্রেন্ডে। লাইক এই যে আপনি যদি এই চার্টটা চিন্তা করেন, এই যে একটা চার্ট দেখতে পাচ্ছেন, it's very big move, হ্যাঁ, বিগ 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 মুভ। এই যে মার্কেটের একটা মুভমেন্ট সাপ্লাই জোনে, হ্যাঁ, সেলাররা অ্যাক্টিভ হয়েছে, বিগ মুভমেন্ট। তো আপনার তো বেশি প্রত্যেকদিন আপনার হাজার হাজার এন্ট্রি নিতে হবে, এখন এন্ট্রি নিতে হবে, তখন ভাই আপনার তো এত এন্ট্রি নেওয়ার দরকার নেই। আপনি সেট আপ খোঁজেন, আপনি দুইটা তিনটা সেট আপ খোঁজেন, it's enough. আপনি যদি একটা মার্কেটের মুভ ধরতে পারেন বাই মানে বিলিভ করবেন, মানে হিউজ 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 রিটার্ন দেবে আপনাকে, হিউজ। কিন্তু আপনি যদি ছোট ছোট মুভ না ধরতে পারেন, রেঞ্জিং মার্কেটে থাকেন, তাহলে তো আপনার হচ্ছে আপনি প্রফিট করতে পারবেন না। তো যাই হোক, আমরা সাপ্লাই ডিমান্ড জোনে চলে যাই। যে সাপ্লাই ডিমান্ডে এই যে মার্কেটটা আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনার হচ্ছে এই যে আপনি জোনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে জোনটা, হ্যাঁ, এই জোনটা হচ্ছে এইখান থেকে সাপ্লাইরা এখান থেকে অ্যাক্টিভ হয়েছে। এই যে একটা বিগ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই যে ক্যান্ডেলটা ক্রিয়েট করছে, এটা কিন্তু আমার হচ্ছে ডে আওয়ারের, হ্যাঁ। সো এখানে ফুল হচ্ছে সাপ্লাই অ্যাক্টিভ হয়েছে, কিন্তু পরবর্তীতে এই যে রশি টানাটানি মানে বায়ার এবং সেলারের মধ্যে, কারণ এই মার্কেটটা কিন্তু ফুললি হচ্ছে আপনার একটা বুলিশ প্রেসারে ছিল, কিন্তু এই প্রেসারটা থেকে আপনার যখন হচ্ছে মার্কেটটা সেলাররা অ্যাক্টিভ হওয়া শুরু করলো, তখন দেখেন ফার্স্ট ডেতে কি হলো, সেলাররা ট্রাই করলো, আবারও হচ্ছে ক্লোজিং প্রাইস নিয়ে আসলো, যদিও সেলিং এ। দেন সেকেন্ড ডে ট্রাই করলো, পারে নাই, দেন থার্ড ডে ডোজি ক্রিয়েট করলো, ফোর্থ ডে আবারও কিন্তু বায়ার অ্যাক্টিভ, কিন্তু এন্ড অফ the day কি হলো, সেলাররা জয় হলো। দেন আপনি এখন অপেক্ষা করেন কিসের জন্য, রিট্রেসের জন্য, যে মার্কেটটা হ্যাঁ আপনার হচ্ছে সেলাররা জয় হয়েছে, মানে যে আমি মানে ঝাঁপায়া পড়বো এমন না। আপনি এখন রিট্রেসমেন্টের জন্য অপেক্ষা করতে হবে যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে, ডিরেকশন কি আগেরটাই থাকবে নাকি চেঞ্জ হতে যাচ্ছে। হ্যাঁ, দেন হচ্ছে যে এখানে বায়ার অ্যাক্টিভ হলো কিন্তু সে তার যে মুভমেন্ট সেটা ধরে রাখতে পারে না, দেন ফল করছে। দেন হচ্ছে সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি দেখেন তারপরে এই যে হিউজ একটা মুভমেন্ট নিতে মার্কেটে, এই যে আপনি বলতেছেন যে পুল ব্যাক, হয়তো বলতে পারেন যে ভাইয়া তাহলে আপনার এই যে পুল ব্যাক আবারও, হ্যাঁ মার্কেটটা এইভাবেই চলে। মার্কেটের অ্যালগরিদমটা এটা higher high higher low, higher high higher low, lower high lower low, lower high lower low. So আপনাকে ট্রেন্ডটা আইডেন্টিফাই করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অলওয়েজ রেঞ্জিং মার্কেট, যে রেঞ্জিং মার্কেট আমি যদি একটা উইক যদি আমি যেহেতু ডে ক্যান্ডেলে, হ্যাঁ ডে ক্যান্ডেলে আমি যদি এটা চিন্তা করি, এটা কিন্তু একটা রেঞ্জিং মার্কেট, হ্যাঁ রেঞ্জিং মার্কেট। আর যদি এটা চিন্তা করি, এটা কিন্তু একটা বেয়ারিশ মুভমেন্টের যে মানে প্রেসার ছিল কন্টিনিউয়াসলি মার্কেট ছিল। এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বুলিশ রেঞ্জ, অর্থাৎ এখানে মানে হিউজ, আপনি can you believe it, আপনি যদি একটা র্যালি ধরতে পারেন আপনি কি পরিমাণে রিটার্ন পাচ্ছেন। লাইক আপনি যদি এই যে এখানে এন্ট্রিটা আসে, হ্যাঁ এই যে এখানে আমি যদি চিন্তা করি, আপনি যদি এখানে এন্ট্রিতে ঢুকেন আপনার এসএল থাকবে এইখানে দিলাম আমি মোটামুটি, যেহেতু আমি র্যালি ধরবো তো মোটামুটি এসএল। তো আপনি মানে কত আপনি রিটার্ন কি can you believe it, মানে কি পরিমাণে রিটার্ন আসতেছে, আপনি দেখেন তো কি পরিমাণে রিটার্ন আসছে। সো আপনাকে মানে ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে। তো আমাদের আজকের মেইন টপিকস তো বুঝতে পারছেন যে সাপ্লাই এন্ড ডিমান্ড। সো যেখান থেকে হচ্ছে সেলাররা অ্যাক্টিভেট শুরু করে এবং সেলাররা অ্যাক্টিভ হয় সেটাকে বলা হয় সাপ্লাই জোন, আর হচ্ছে ডিমান্ড জোন হচ্ছে যেখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়, অর্থাৎ সেখানে support লেভেল থাকতে পারে, রেজিস্ট্যান্স লেভেলও থাকতে পারে। এখন আপনাকে মার্কেটের দেখতে হবে যে মার্কেটটা এখন কোন ট্রেন্ডে মুভ করতে যাচ্ছে, যে বুলিশ ট্রেন্ডে নাকি হচ্ছে বেয়ারিশ ট্রেন্ডে। তো আপনি যদি দুইটা ট্রেন্ডটা আইডেন্টিফাই করতে পারেন, দেন আপনি হচ্ছে সাপ্লাই ডিমান্ড ফাইন্ড আউট করবেন। আর সাপ্লাই ডিমান্ডটা হচ্ছে মেইনলি হচ্ছে আপনি বলতে পারেন যে support এন্ড রেজিস্ট্যান্সের উপর ডিপেন্ড করে এটা হয়ে থাকে। সো এটাই যে আপনি ওভারঅল সবকিছু চিন্তা করে দেন হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবের উপরে ডিপেন্ড করে দেন হচ্ছে আপনি এন্ট্রি নেবেন। কারণ একটা এন্ট্রি নেওয়ার আগে আপনি একবার না পাঁচবার ভেবে আপনি এন্ট্রি নেবেন, বাট এন্ট্রি নেওয়ার পরে ভাবলে লাভ নাই। আপনি এন্ট্রি গুলো এমন ভাবে নেবেন যেটা হচ্ছে মানে এসএল টিপি দুটা থেকে একটা। তো যদি আপনি 10টা এন্ট্রি নেন, আপনি 5টা এসএল খেলেও 5টা যদি আপনি মানে প্রফিটেবল হন, আপনি কিন্তু লোজার থাকবেন না। সো আমাদের বাংলাদেশে মেইন প্রবলেম হচ্ছে যে আবার লোজারটা বেশি। তো লোজারটা বেশি থাকার কারণ হচ্ছে আমরা ইনস্ট্যান্ট অনেক কিছু করতে চাই, তো এরকম করা যাবে না। তো আমি যেটুকু সাপ্লাই এন্ড ডিমান্ডটা জানাইলাম, তো দেন আপনি আরো রিসার্চ করবেন যে সাপ্লাই ডিমান্ড কিভাবে কাজ করে। আমি লং ভিডিও নিয়ে আসবো, জাস্ট আমি হচ্ছে সাপ্লাই এন্ড ডিমান্ড কিভাবে কি কাজ করে এটুকুর উপরে একটা ছোট্ট শর্ট ভিডিও দিলাম, এবং সাপ্লাই ডিমান্ড বলে যে একটা জিনিস আছে যেটা মার্কেটে খুবই কার্যকর, এটা আপনাকে বুঝতে হবে। So thank you, thank you everyone, আসসালামু আলাইকুম।